Surajit, তোকে আমাদের পাড়াতে এইবারের অনুষ্ঠানেতে আবৃত্তি করানোর জন্য ডেকেছে, তুই প্লিজ গিয়ে একবার কথা বল না।
আবৃত্তি শুনবে আমার কাছে? ওদের গিয়ে বল, আবৃত্তি শুনতে হলে আমার কাছে আসতে হবে, আমি যাব না। আমি চাঁদ আছি, আর চাঁদ কোনোদিনও এখানে আসে না। যারা চাঁদের রোশনাই পেতে চায়, যারা চাঁদের আলো উপভোগ করতে চায়, তাদের সবাইকে চাঁদের কাছে আসতে হয়। আবৃত্তি করার রাজা আমি। ওদের গিয়ে বল আমার দরবারে এসে সালাম ঠুকতে।
যা পারিস কর। এই কি রে, আজকে বুঝি দেখা করতে যাচ্ছিস? ডেটিং আছে?
হ্যাঁ, কিন্তু ডেট না, আজ আমার মেহফিল আছে আমার দিয়া জানের সাথে। আমার দিয়া জান মেহফিল সাজাবে আর আমি ওর সাহাব হয়ে যাব।
ভাই, তুই কাল থেকে আমার বাড়ি পড়ে আছিস, প্রচুর ড্রিঙ্ক করেছিস, বাড়ি ফিরিসনি কাল রাত থেকে। তোর বাবা আমাকে ফোন করেছে। এই মুহূর্তে তুই যদি বাড়ি না যাস তোকে কিন্তু আর বাড়িতে ঢুকতে দেবে না। আমি কিন্তু তোকে রাখবো না, যা পারিস করে নে।
আমার বাবা কি বলেছে? ঘরে ঢুকতে দেবে না? সব দেবে, দেখবি। আমার বাড়িতে আমার বাবার নয়, আমার সিক্কা চলে।
বুঝলাম, তুই এবার তোর মাথা থেকে এই heeramandi ডায়মন্ড বাজারের ভূতটা তাড়া, আর নয়তো সত্যি লাহোর চলে যা, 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 একদম চলে যা।